আমরা সবাই জানি যে জওহর নবোদয় বিদ্যালয়ে ক্লাস সিক্সে একবারই পরীক্ষা হয়, তাই তো? কিন্তু এটা আমরা অনেকেই জানি না যে ক্লাস নাইনে আর একটা অ্যাডমিশন টেস্ট হয়, যেটাকে আমরা বলি ল্যাটারাল এন্ট্রি টেস্ট। তো ক্লাস সিক্সে সেটা কিভাবে হয়? ক্লাস সিক্সে মোট আশি জনকে নেওয়া হয়, তোমরা প্রত্যেকে জানো, যারা ফাইভ থেকে সিক্সে পরীক্ষা দেবে আশিটা ভ্যাকান্সি থাকে। কিন্তু ক্লাস নাইনের যেটা, সেই ক্লাস নাইনের যখন পরীক্ষাটা হয় সেখানে ক্লাস সিক্স থেকে এইট অবধি যেতে যেতে ধরো কোনো কারণে কেউ স্কুল ছেড়ে চলে গেল, ক্লাস সিক্সে ভর্তি হলো, সেভেন এইটে পড়তে পড়তে কেউ হয়তো স্কুল ছেড়ে চলে গেল, মন খারাপ করেছে, সে কান্নাকাটি করে বাড়ি চলে গেছে, বা শরীর খারাপের কারণে বিভিন্ন কারণে যদি সে স্কুল ছেড়ে চলে যায় এবং সেই যে সিটটা খালি হলো, সেই ভ্যাকেন্ট সিটটাকে ফিল আপ করার জন্য প্রত্যেকটা নবোদয়েই তোমার Lateral Entry exam নেওয়া হয়, প্রত্যেক বছরই হয়। তো সেই ক্লাস নাইনের আমাদের এখান থেকে ত্রিনঞ্জন সাহা, সে চান্স পেয়েছে এবার ল্যাটারাল এন্ট্রি এক্সামে সে চান্স পেয়েছে, তার নাম ত্রিনঞ্জন সাহা। তো তাকে আজকে আমরা সম্বর্ধনা দেবো, সেই জন্য আজকের ভিডিওটি। এবং তার মুখে আমি শুনে নেবো যে তার কিভাবে সে পড়াশোনা করেছে এবং তোমাদের জন্য কি টিপস আছে, তোমরা কিভাবে পড়াশোনা করবে সেসব তোমরা জানতে পারবে। তো ত্রিনঞ্জন সাহাকে আমি এখন এখানে ডেকে নেবো। সেন্টারের বিজয়ী মুকুট যেটা দেওয়া হয়, যারা চান্স পায় আমরা প্রত্যেক বছর তাদেরকে মানে সম্বর্ধনা দিই একটা মুকুট দিয়ে। তো সেটাকে পড়ানোর জন্য আমাদের যে বয়োজ্যেষ্ঠ স্যার এখানের আজাদ স্যার সম্মানীয়, তিনাকে আমি ডেকে নেবো। ওইদিকে তাকাও। হ্যাঁ, আরেকটা হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, মেডেলটা তিন তিনোর হাইট প্রায় ছ ফুট, তিন একটু মাথাটা নামা। ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এই ছাত্রটি আজকে একে সম্বর্ধনা দিচ্ছি। নবোদয় এন্ট্রান্স পরীক্ষা সিক্সে যেমন হয়, ক্লাস নাইনেও হয় একটা ল্যাটারাল এন্ট্রি বলে ওটা। সেই ল্যাটারাল এন্ট্রিতে আমাদের এই ছাত্রটি এবার সাকসেস হয়েছে। মাত্র পাঁচ ছটা ভ্যাকেন্সির মধ্যে এ একজন হয়েছে। এ বাংলা মিডিয়ামে পড়া সত্ত্বেও যে চান্স পেয়েছে তার জন্য খুব খুশি আমরা। কিচ্ছু না, চান্স পাওয়াটা কোনো কঠিন নয়, ভাষাটাও কোনো কঠিন না, নিজের সদিচ্ছা চাই এবং পরিশ্রম চাই। পরিশ্রম করলেই সে সাকসেস হবে। শুরুতে ভেবেছিলাম এ বাংলা মিডিয়ামে পড়ে, ইংলিশ নাইনের পরীক্ষাটা, এইট থেকে নাইনের পরীক্ষাটা পুরো ইংলিশ মিডিয়ামে হয়, এ কী করে পারবে? কিন্তু তবুও নিজে বাংলা টু ইংলিশ কনভার্সন করে করে অনেকটা রপ্ত করে মেলা ইংলিশ মিডিয়ামের ছেলে পরীক্ষা দিয়েছিল, তো তাদেরকে পেছনে ফেলে এ গ্রামের ছেলে হয়ে সাকসেস হয়েছে। অতএব সাকসেস হওয়াটা খুব কঠিন না। সবাই তোমরা খেয়াল করো, আজকে যদি বাংলা মিডিয়ামে ছাত্র ইংলিশে পরীক্ষা দিয়ে সাকসেস হতে পারে, তাও পাঁচটা চারটে পাঁচটা ভ্যাকান্সির মধ্যে ডিস্ট্রিক্টে একজন হতে পারে, তোমরা গোটা ডিস্ট্রিক্টে আশিটা ভ্যাকান্সির মধ্যে নিজের ভাষায় একই ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিয়ে কেন হবে না? কঠিন তোমাদের জন্য তো আরও সোজা ওটা ব্যাপারটা। অতএব সবাই আজকে শপথ করো যে আমরা পরিশ্রম করব এবং সুন্দরভাবে আমরা যা যাভাবে কোচিং দেবো, টিচিং দেবো, সেই মতো চলবে, চলবো। তাই যদি মেনে চলো অবশ্যই তোমরাও সবাই সাকসেস হবে। তাই সবের কাছে অনুরোধ, একে দেখো, দেখে শেখো, সবাই শিখবে তো, একে ফলো করবে তো, নিশ্চয় সাকসেস হবে। আর কোনো অসুবিধা টসুবিধা হলে আমরা সবসময় আছি, যখন যা দরকার আমরা গাইড করে দেবো, ঠিক আছে? তা কেউ ঘাবড়াবার ভয় করার কিছু নাই, আর লজ্জা করলেও পড়া হবে না। লজ্জা ভয় দুটোকে কাটিয়ে পরিশ্রম করলে অবশ্যই সাকসেস হবে। Wish all the best, সবাই ভালো থেকো। Okay, thank you.
হ্যাঁ, ধন্যবাদ আজাদ স্যারকে। তো স্যার যেটা বললেন, ক্লাস নাইনের যে ল্যাটারাল এন্ট্রি এক্সামটা হয়, ল্যাটারাল এন্ট্রি এক্সামে মাত্র কয়েকটা সিট থাকে। কোনো কোনো বছর হয়তো যদি কেউ না যায় স্কুল থেকে, সিক্স থেকে এইট অবধি কেউ যদি স্কুল না ছাড়ে তাহলে হয়তো পরীক্ষা হয়ও না। তো আমাদের পরপর দু বছর, গত দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আমাদের এখান থেকেই তৃষা সাহা, সেও চান্স পেয়েছিল, একটি মাত্র সিট ছিল তখন। তো সেই তারও একটি সাকসেস স্টোরি নিয়ে আমাদের ভিডিও আছে চ্যানেলে, আমি ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটাও দেখে নিও। আর এই ত্রিনঞ্জন সাহা, এও কিন্তু জেনারেল ক্যাটাগরিতে পেয়েছে, ঠিক আছে, মানে ওবিসি এসসি এসটি সবই কোটা থাকে। তো পাঁচ ছটা সিট ছিল মাত্র মুর্শিদাবাদে, তার মধ্যে ও একজন সাকসেস পেয়েছে। তো তোমাদের থেকে কম্পিটিশান ক্লাস নাইনে খুব হাই, ঠিক আছে। ক্লাস সিক্সে যেমন আশিটা সিট, ক্লাস নাইনে কোনোবার হয়তো একটা থাকে, কোনোবার দুটো, কোনোবার চার পাঁচটা, এরকমই থাকে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আলাদা আলাদাভাবে ভ্যাকান্সি বেরোয়, বা কোনো কোনো বছর হয়তো বেরোয়ও না, ফাঁকা হয় না যে বছর নাই। যেমন এবছর বর্ধমানে কোনো সিট নেই, পুরো আশিটা আশিটাই ফিল আপ আছে, তো বর্ধমান ডিস্ট্রিক্টের জন্য পরীক্ষা হবে না। কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এবছরও খালি আছে। তো তোমরা যারা ক্লাস এইটে পড়ছো, পরীক্ষাটা এইট থেকে নাইনে ওঠার সময় হয়, তোমরা যারা এইটে পড়ছো তারা এই সুযোগটি নিতে পারো। আর বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম ভয় নয়। ত্রিনঞ্জন সাহা আমাদের বাংলা মিডিয়াম স্টুডেন্ট, পুরো বাংলা মিডিয়াম থেকে পড়েছে, অথচ সে আইসিএসসি বোর্ড, সিবিএসসি বোর্ড সবাইকে পিছনে ফেলে নবোদয়ে একটি সিট ছিনিয়ে নিয়েছে এক কথায়। তো চলো তার মুখ থেকে কিছু কথা আমরা শুনে নেব, তার এই সাকসেস স্টোরিটা কি বলতেন।
আমি চিরঞ্জন সাহা। আমি ক্লাস নাইনে জওহর নবোদয় বিদ্যালয়ে পরীক্ষা এন্ট্রান্স এক্সামিনেশনে একজন একজন সিট দখলকারী হয়ে উঠেছি এবং এর পিছনে আমাদের সাজ্জাদ স্যারের খুবই হাত রয়েছে এবং তিনি আমাকে প্রচুর সাহায্য করেছিলেন এবং তার তরফ থেকে যতটা দেওয়া প্রয়োজন তিনি পুরোটাই আমাকে ঢেলে দিয়েছিলেন এবং তিনি পুরোটাই আমাকে সাজিয়ে তুলেছিলেন। তিনি আমার কাছে খুবই ধন্য এবং তার আশীর্বাদে এটা সফল হয়েছে আমার, এটাই আমার কাছে কামনা।
পড়াশোনা কী করে করতে?
পড়াশোনা সাজ্জাদ সাজ্জাদ স্যারের কাছে আমি প্রত্যেক অনলাইন ক্লাসে আসতাম এবং প্রত্যেক অনলাইন যেগুলো ক্লাসগুলো হতো সেই ক্লাসে প্রত্যেকটাকে আমি জয়েন করতাম এবং খুব ভালোভাবে কনসেপ্টগুলো স্যারের কাছে বুঝে নিয়ে এবং সেগুলিকে খাতার মধ্যে নোট করে নিয়ে নিয়ে লিখতাম এবং প্রতিটাকে ভালো করে বোঝার চেষ্টা করতাম, যার জন্য আমি এটা পেরেছি।
আর এদের জন্য ক্লাস এই যে ফাইভ সিক্সের বাচ্চা বা আগামী বছর যারা ক্লাস এইট থেকে নাইনে পরীক্ষা দেবে ল্যাটারাল এন্ট্রি, তাদের জন্য কি বক্তব্য তোমার?
তাদের জন্য এটাই বক্তব্য যে তারা যেন যে স্যার যে যেগুলো বলে দেয় সেগুলো ভালোভাবে ফলো করা এবং তাদের রাস্তায় এগিয়ে চলা।
আর তুমি কতটা খুশি, তুমি এই চান্স পাওয়াতে কীরকম ফিল করছো?
আমি চান্স পাওয়াতে খুবই খুশি, খুবই খুশি আমি।
ত্রিনঞ্জন খুব টেনশনওয়ালা পাবলিক আর কি, খুবই টেনশন করে। হ্যাঁ, ওর মানে চিন্তা সবসময়, স্যার এটা হলো তো, এটা হবে তো, চান্স পেয়েছে, ওকে স্কুল থেকে ডেকেছে, তাও বিশ্বাস হয়নি যে স্যার হবে তো, ভিডিওটা করতে তার জন্যই দেরি হয়ে গেল। ওকে স্কুল থেকে ডেকেছে, ফর্ম দেওয়া হয় বিভিন্ন, তো তারপরেও ভয়ে আছে যে স্যার হবে তো। আমি বলছি হয়ে গেছে তো, চান্স পেয়ে গেছিস, তাও নাই, ফর্ম জমা দিয়ে এসছে ও কালকে, স্কুল থেকে কনফার্ম বলেছে তুমি দুই তারিখে ক্লাস করবে, তারপরে ও একটু শান্তি পেয়েছে। এখনও হয়তো পাইনি, যেদিন স্কুলে বসে ক্লাস করবে সেদিন হয়তো এক ফাইনাল শান্তি পাবে। তো তোমরা পড়াশোনা করতে থাকো। আর সবথেকে বড় কথা, এই বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়ে যদি ইংলিশ মিডিয়ামের নাইনের পরীক্ষাটা পুরোটাই ইংলিশ মিডিয়ামে হয়, আর সিলেবাস তোমাদের এরকম সাধারণ মেন্টাল এবিলিটির সিলেবাস থাকে না, ওদের সায়েন্স এবং ম্যাথ, হিন্দি, ইংলিশ চারটে সাবজেক্টের পরীক্ষা হয়। তো সিবিএসসি বোর্ডের যে বই সেখান থেকে প্রশ্ন আসে, তো সেটা পড়ে ও চান্স পেয়েছে। সত্যিই খুব গর্বের ব্যাপার এটা আমাদের কাছে। তোমরাও মাথা ঠান্ডা রেখে এক মনে নিষ্ঠার সাথে পড়াশোনা চালিয়ে যাও, তোমরাও সাকসেস হবে। Thank you.